তো বন্ধুরা, আমি কোন জায়গায় আসছি দেখো, চিনতে পারছো? তুমি কোথায় এসেছো গো?
দাসপুরের মেলায় এসেছি।
তুমি আগে কখনো দেখেছো?
না, এই প্রথম এলাম।
তো কেমন মনের মধ্যে ফিল হচ্ছে? মনের মধ্যে কেমন হচ্ছে বলো?
মনের মধ্যে ভালোই ফিল হচ্ছে, মেলা দেখবো। তো বন্ধু তোমাদেরকেও দেখাবো, তো চলো মেলাতে যাই।
তো চলো, তোমাদের দাদা ভাই বলছে যে সেও দেখেনি কোনোদিনও, আর আমিও আসিনি কোনোদিনও। তো আজকে আসছি। কি বলে, দাদা ভাই তো যখন তখন বাড়িতে আসেনি, তো এই এমন টাইমে এসেছে যে এখন এখানে মেলা হচ্ছে, আসবেনি কিছুতেই, তো আমি নিয়ে আসছি।
কাপড় ভালো হবে, মিক্স কাপড়। তো বন্ধুরা আমরা ফাইনালি মেলাতে এসে গেছি, তো চলো তোমাদেরকেও দেখাই মেলা।
তারা আসতে জিলাপি সব ভাজা হচ্ছে। ভাই, আমাদের ওখানে সেই লোকটা এসেছে, দেখো। তারা জিলাপি জিলাপি কত করে? ও কাকু, জিলাপি কত করে? এই জিলাপি, হ্যাঁ, এটা কত? আর এটা কম হবে নি? এটা কম হবে নি?
গরম হবে তো? এইটা 250 দাও, ওইটা 250।
এখানে রয়েছে চানা, এখানে ভেলপুরি।
ও দাদা, ও বৌদি, ও দিদি ভাই, এইখানেই তো হলদিয়ার ভেলপুরি, এইখানেই পাবেন।
পাঁশকুড়া চপটাকে দেখাবো নি? পাঁশকুড়া চপ দেখাবো নি? দেখাবো?
আম খেয়ে যান, ভেলপুরি, টক মিষ্টি ঝাল।
ওই তো, ওই তো পটলের চপ, এ টমেটো চপ। এটা কত করে? এটা কিসের? ভেজিটেবিল চপ 15 টাকা, টমেটো চপ, আর কি পাঁশকুড়ার চপ। পাপড়ি চাট আমার ফেভারিট জিনিস।
পাপোশ কত করে? কত করে জুতো গুলো? এটা কি বলো তো? ফুলদানি? এ ফুলদানি, এ এটা পোস্ত ফুল।
ওগুলো পোস্ত ফুল, পোস্ত ফুল।
কত করে জিজ্ঞেস করে? এগুলা তুমি লাগাতে পারবে আমার ঘরে? হ্যাঁ গো, লাগাতে পারবে? এগুলো লাগাতে পারবে ঘরে তুমি? আমাদের ঘরে। ও কাকু, এই যে এই ফুলদানিগুলো কত করে? এইটা আর সেই পোস্ত ফুলটা, পোস্ত ফুলটা
ওটা কি ফুল?
কদম পিস। ও কি সুন্দর সুন্দর ফুলের কি আছে। সব 10 টাকা, এগুলো 10 টাকা, 10 টাকা। দাসপুর মেলা।
অনেক অনেক ধন্যবাদ জানাই তিথি পাইনকে। আমরা তিথি পাইনকে বরণ করে নেব। তুমি স্টেজে থাকো, তোমাকে বরণ করে নেওয়া হবে। তিথি পাইনকে বরণ করে নেবে আমাদের
এইটা দিয়ে আমরা প্রথমে এই দিক দিয়েই ঢুকছিলাম, মানে এই দিকটায় যাইনি বলে, এই দিকটা গেছি
ছোট্ট হলেও নৃত্যশৈলীর মাধ্যমে আমাদের সবার মন জয় করে নিয়েছে।
না,
জোরে হাততালি হয়ে যাক। আপনাদের ভালোবাসা, আশীর্বাদ, অনুপ্রেরণাতে ও আরো বড় হয়ে উঠুক, আরো এগিয়ে যাক।
না যাইনি, যাইনি।
পরবর্তী নৃত্যানুষ্ঠানের জন্য আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি সমৃদ্ধি দত্ত।
দেখো আমরা মেলাতে সবাই চলে এসেছি। ও মেলাতে কি ভিড়।
টাকা তুমি বেশি দাম। তো সেইখানটা সোয়েটার বাইরে কিছু আছে ভিতরে, তো সেখানটায় দেখবো।
গ্রামে গ্রামে দীপাদশী, দেরি না করে চলে আসুন, চালু শুরু আরম্ভ, চলে আসুন, চলে আসুন, চলে আসুন।
তো ফাইনালি আমরা মেলা থেকে বাড়ি বেরিয়ে পড়েছি, প্রচন্ড ঠান্ডা। মেলা থেকে বাড়ি চলে যাচ্ছ?
হ্যাঁ, মেলা দেখা শেষ।
মেলা কেমন দেখলে?
দেখলাম ভালোই, অনেক কিছু বসেছে।
কি কি কিনলে?
এই যে মেয়ের জন্য হেডফোন নিয়েছি, শীতের হেডফোন, কানচাপা হেডফোন।
আর দেখছো তো মেয়ে বউ বিয়ে করলে কিরকম জ্বালা, বউ কিরকম সিঙ্গেল ভাবে যাচ্ছে, তোমাকে এইসব ঝোলা ঝাপটা সব দিয়া এগুলো সব দিয়ে দিয়েছে তো।
দেখো বন্ধুরা, সব কিনে আমার হাতে ধরিয়ে দিয়েছে দেখো।
তো কি করব বন্ধুরা বলো তো, এটাই হয়, ছেলেদের জীবনটা এরকম আর মেয়েদের জীবনটা আলাদা। তো গাইস তোমরাই তাহলে বলো, মেয়েদের জীবন সুন্দর না ছেলেদের জীবন সুন্দর? কোনটা কোনটা সুন্দর?
মেয়েদেরই ভালো, সব স্বামীর হাতে ধরিয়ে দেয়।
আর মেয়েদের জীবনটা খুব ভালো নয়, আর ছেলেদের জীবনটা ভালো না। ছেলেরা যখন যেটা পাচ্ছে সেটাই করতেছে।
না, মোটেই নয়।
তো বাই বাই সবাইকে। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে কমেন্টে ভালোবাসা দিয়ে যাবে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।